ফুটবল খেলা চলাকালীন মাঠে এমন কিছু ঘটে যায় যেই ঘটনাগুলো দর্শক প্রত্যাশা করতে পারে না, এবং ফুটবল মাঠে এমন কিছু প্লেয়ার থাকে যাদের কাণ্ড দেখে সবাই হাসিতে ফেটে পড়ে। আজকের এই ভিডিওতে আমরা ফুটবল মাঠে ঘটে যাওয়া এমন 10টি হাস্যকর মুহূর্ত সম্পর্কে জানতে চলেছি, যেগুলো দেখার পর আপনি হাসি থামাতে পারবেন না। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওর 10 নম্বর রয়েছে মেসির এই গোলটি। বন্ধুরা, এখানে মেসির দিকে তাকান। মেসি এই গোলটি দিয়ে দেয় এবং আনন্দ উল্লাস করতে গিয়ে নেইমার দর্শকদের গালাগালি করতে থাকে। দর্শকদের সাথে বার্সেলোনা ক্লাবের প্লেয়ারদের অনেক ঝগড়া লেগে যায়, আর তখনই বার্সেলোনা প্লেয়ারদের উপরে দর্শকদের থেকে বোতল ছুঁড়ে মারা হয়। এই বোতলের কারণে সুয়ারেজ আঘাত পায়। বার্সেলোনা ক্লাবের কোচ এবং মেসি তো পুরোপুরি রেগে গিয়েছিল, সেই সাথে মেসিও দর্শকদের গালাগালি করতে থাকে। 9 নম্বর রয়েছে, এখানে সাদা জার্সি এবং হলুদ জার্সির একটু কোলাকুলি দেখে নিন। হলুদ জার্সি পরা প্লেয়ারটি বলটি হেড করতে গিয়ে এই প্লেয়ারটির ঘাড়ের উপরে উঠে যায় এবং সেই প্লেয়ারটি নিচে নামলে এই প্লেয়ারটি আবার তার ঘাড়ের উপরে উঠে যায়। মানে এরা দুজন মিলে কি খেলছে আমি বুঝতে পারছি না। আমার তো মনে হয়েছিল WW wrestling খেলছিল। 8 নম্বর রয়েছে, বন্ধুরা, এখানে খেলতে খেলতে 21 নম্বর জার্সি পরা প্লেয়ার হঠাৎ জুড়িতে পড়ে, বেচারা ইনজুরির কারণে হাঁটতে পারে না। বিপরীত দলের খেলোয়াড় তাকে বলে, ভাই তুই টাইম নষ্ট করছিস, যার কারণে তাকে সোজা কোলে তুলে বাইরে নামিয়ে দিয়ে আসে। বেচারা 16 নম্বর জার্সি হয়তো এক মুহূর্তের জন্য ভেবেছিল যে তার বউ ইনজুরি হয়ে গিয়েছে।
भाई मजा आया।
7 নম্বর রয়েছে, এবার রোনালদোর এই কাণ্ডটি দেখে নিন। রোনালদো যে হাত দিয়ে গোল দিবে এটা হয়তো কেউ ভাবতে পারেনি। হাত দিয়ে গোল দেওয়ার পর রোনালদো নিচে তাকিয়ে দেখে তার জার্সি ফেটে গেছে। কেউ একজন খেলার মধ্যে তার জার্সি ছিঁড়ে ফেলেছে। বন্ধুরা, এই দেখুন, এভাবে রোনালদোর জার্সি খেলতে খেলতে ছিঁড়ে ফেলা হয়েছে। তবে প্লেয়ারটি বলতে চেয়েছিল, জার্সিটি আমায় দে ভাই, কিন্তু রোনালদো সেটি দিতে চায়নি। পরবর্তীতে ক্রিস্টিয়ানো রোনালদো রামোসের জার্সি পরে আবার মাঠে নামে। 6 নম্বর রয়েছে, এবার এই ডিফেন্ডারকে দেখুন। লাল জার্সি পরা ডিফেন্ডারটি বাম হাত দিয়ে বল সেভ দেয়। অবশ্যই ঠিক গোল হতো না, তারপরও প্লেয়ারটি হাত দিয়ে সেভ দেয় এবং বলটি বাইরে বের করে দেয়। বিপরীত দলের প্লেয়াররা এটি রেফারিকে কমপ্লেন করলে রেফারি পরবর্তীতে এটি বুঝতে পারে এবং সেই প্লেয়ারটিকে রেড কার্ড দেয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
5 নম্বর রয়েছে, বন্ধুরা, এখানে 66 নাম্বার জার্সি পরা প্লেয়ারটি বলটি শুট করার পাশাপাশি বিপক্ষ দলের এই প্লেয়ারটি মিডল স্ট্যাম্পে বাড়ি দেয়।
আর এই প্লেয়ারটি শুধু এই ম্যাচে এমনটি করেনি, পরবর্তী আরেকটি ম্যাচে আরেকটি প্লেয়ারের মিডল স্ট্যাম্প ফাটিয়ে দেয়। ভাইরে, এই প্লেয়ারটা খেলতে আসেনি, প্লেয়ারের মিডল স্ট্যাম্প ফাটাতে এসেছে। 4 নম্বর রয়েছে, এখানে 14 নম্বর জার্সি পরা প্লেয়ারটির দিকে তাকান, তাকে মনে হয় জিনে থাবা মেরেছিল, তার গায়ে টাচই লাগেনি। আর সে এমন অভিনয় করে যে বিপক্ষ প্লেয়ার বলে, ভাই এত অভিনয় করিস না, এত ভালো অভিনয় শাহরুখ খানও করেন। 3 নম্বর রয়েছে, এবার সাদা জার্সি পরা প্লেয়ারটিকে দেখে নিন। এই প্লেয়ারটি ট্রাইবেকারে বলটি গোলপোস্টে শ্যুট করে আর সেটি গোল হয়ে যায় এবং সেই প্লেয়ারের টিমে থাকা গোলকিপার সেটি দেখে খুশিতে নাচতে থাকে। সে রীতিমতো ব্যাকলিপ করতে থাকে। তার ব্যাকলিপগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে সে কতটা খুশি হয়েছে। মানে ভাই, আমি বুঝতে পারলাম না এটা গোলকিপার নাকি জিমন্যাস্টিক প্লেয়ার। তো যাই হোক, তার ব্যাকলিপিং আপনার কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন। 2 নাম্বার রয়েছে, এখানে 10 নম্বর প্লেয়ারটি অনেক কষ্ট করে গোল করে দেয় এবং সে আনন্দে দর্শকদের কাছ দিয়ে দৌড়াতে থাকে। দর্শকদের মাঝ থেকে একটি গ্লাস ছুঁড়ে মারা হয় এবং সেই প্লেয়ারটি গ্লাস ধরে সেখানে থেকে পানি খেতে শুরু করে। বন্ধুরা, এটা হয়তো নতুন ধরনের কোনো সেলিব্রেশন ছিল। তাছাড়া আমরা দেখতে পারলাম যে দর্শকদের সাথে প্লেয়ারদের কত ভালো কম্বিনেশন থাকতে পারে। সর্বশেষ 1 নাম্বার রয়েছে, এখানে লাল জার্সি পরা প্লেয়ারটি দৌড়ে ধরে বল দিতে যাচ্ছিল এবং হলুদ জার্সি পরা গোলকিপারটি এগিয়ে যাচ্ছিল, কিন্তু গোলকিপার শুট করে বলটি আউট করে দেয়। পাগল গোলকিপার বলটি আউট করে দেওয়ার পর আবার বলটি মাঠের ভেতরে ফেলে দেয়। মানে সে বুঝতে পারছিল না যে আসলে কি করবে। লাল জার্সি পরা প্লেয়ারটি বল নিয়ে আবার গোলকিপারকে শুট করে, মানে সে রেগে গিয়ে বলতে চাইছিল, ভাই তুই পাগল হয়ে গেছিস নাকি, এসব কি করছিস? তো যাই হোক বন্ধুরা, ফুটবল ইতিহাসে এই হাস্যকর মুহূর্তগুলো দেখে আপনার কেমন লাগছে তা কমেন্ট বক্সে জানাবেন। কারা কারা ভিডিওটি দেখে খুব হেসেছেন তারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলেই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এই রকম সব মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।